আর এরপর যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, রাজারহাটে বাংলাদেশি ভোটার, ভারতীয় ভোটারের কার্ডে বাংলাদেশির নাম, একই এপিক নম্বরে দুটো ভোটার কার্ড রয়েছে। ভোটার কার্ডে যেটা ছবিটা দেখা যাচ্ছে ভোটার এবং বাবার নামটাও এক রয়েছে, শুধু ঠিকানার ছবিটা আলাদা। এক ভোটারের বাড়ি গাইঘাটায়, একই নম্বরের অন্য কার্ডে ঠিকানাটা রয়েছে রাজারহাটে। গাইঘাটা বিডিওর কাছে অভিযোগ করেছেন, গাইঘাটার বিডিওর কাছে অভিযোগ করেছেন পরিমল। এবং গাইঘাটা থেকে আমাদের প্রতিনিধি টিটপ ঠিক কি ছবি তুলে ধরেছে একবার দেখাই আপনাদের।
গোটা রাজ্য জুড়ে ভুতুড়ে ভোটারের ভরপুর, আর এই ভুতুড়ে ভোটার কাণ্ডের মধ্যে নতুন করে আবার একটা সংযোজন হয়েছে, অন্যরকম ভুতুড়ে ভোটার। সরাসরি আমাদের দর্শকদেরকে দেখাবো সেই ভুতুড়ে ভোটারের কাণ্ডটা কি। ঠিক অর্থাৎ এই যে এক ব্যক্তি যিনি ভোটার কার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, নাম রয়েছে পরিমল চন্দ্র দাস। অর্থাৎ এই যে পরিমল বাবু, যার এখানে যেখানে এই যে সাল দেওয়া রয়েছে, অর্থাৎ দু হাজার তিন সালে তার বয়স ছিল উনিশ বছর যখন ভোটার কার্ডটা হয়। অন্যদিকে আরো একটি ভোটার কার্ড রয়েছে, ঠিক সেখানে দেখুন এখানেও রয়েছেন পরিমল চন্দ্র দাস। এখানে যার দু হাজার পঁচিশ সাল তার যেই জন্ম, অর্থাৎ সেই জন্মটা হচ্ছে উনিশশো সাতাশি, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের যেই তালিকা সেই তালিকা অনুযায়ী। আর এখানে আরেকটি বিষয় দেখাচ্ছি, এপিক নাম্বার, অর্থাৎ এই যে EPIC number D K J two double six two six nine zero, ঠিক এখানেও একই রকম সেম একই এপিক নাম্বার রয়েছে। অথচ এই যে দুই ব্যক্তি, দুই ব্যক্তির ছবি যেমন আলাদা রয়েছেন, সরাসরি আমার সঙ্গে পরিমল চন্দ্র দাস তিনি নিজে রয়েছেন, এখানে দুই ঠিকানা রয়েছেন। আর একটা মজার বিষয় দেখাচ্ছি, অর্থাৎ এই মুহূর্তে যারা রিপাবলিক বাংলার দর্শক যারা রয়েছেন, যারা দেখছেন, ঠিক এখানে অর্থাৎ যেই ঠিকানা রয়েছে এই ঠিকানা রয়েছেন আপনার বিধাননগর পৌর নিগম, আর অন্যদিকে আরেকটি কার্ড রয়েছে যার বাড়ি রয়েছেন আপনার গাইঘাটা এইটটি সিক্স বিধানসভার মধ্যে, অর্থাৎ গাইঘাটা। এই যে দুটি ভোটার কার্ড আলাদা রয়েছে, দুটি ছবি আলাদা, আপনি যেই পরিমল দাস, এই দুটি ভোটার কার্ড কি আপনার?
না, একটি আমার, এইটা আমার, এই এইটা আমার গাইঘাটা ঠিকানা।
কোনটা কোন জায়গার ঠিকানা? গাইঘাটা।
হ্যাঁ,
তাহলে এই যে কলকাতার ঠিকানা যেটা রয়েছে বিধাননগর পৌর নিগম, আপনার এটা ঝিলবাগান, এটা
এটা আমি পরে জানতে পারি আমার এই কার্ড ভোটারটা ডুপ্লিসিটি করে ওরা করে নিয়েছে।
বাবার নামও আপনার, সমস্ত কিছু আপনার, এপিক নাম্বারও আপনার।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ, আমি তো আতঙ্কে আছি, কেননা আমি ভোট দিতে পারছি না এতদিন ধরে। আমি এখানকার স্থানীয় বাসিন্দা, আমি বহুদিন ধরে আমার জন্মস্থান এখানে।
ইতিমধ্যেই পরিমলবাবু বিডিও অফিসের দ্বারস্থ হয়েছেন, বিডিওর দ্বারস্থ হয়েছেন, বিষয়টি বিডিও তদন্ত করছেন তিনি নিজে। অন্যদিকে শাসক বিরোধী তরজাও কিন্তু চলছে। স্বাভাবিকভাবে এই চক্রের সঙ্গে কারা যুক্ত রয়েছেন, এই চক্র কি আদৌ কি নির্বাচন কমিশন থেকে শুরু করে রাজ্যের শাসক দল বা প্রশাসন যারা রয়েছেন তারা কি ধরতে পারবেন? আর কি এই যে সাধারণ মানুষ একের পর এক সাফারার হচ্ছেন, তাদেরই বা আগামী ভবিষ্যৎ কি হবে সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা গাইঘাটা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
একই এপিক নম্বরে রয়েছে দুটো ভোটার কার্ড, তার মধ্যে একজন হচ্ছেন এই গাইঘাটার বাসিন্দা পরিমল চন্দ্র দাস। তিনি বলছেন তিনি কিছুই জানেন না কিভাবে আরেকটা ভোটার কার্ড হয়েছে। তিনি কিন্তু গোটা ঘটনায় বিডিওর কাছে অভিযোগ দায়ের করেছেন। বিডিও কি বলছেন শুনবো।
এই বিষয়ে একটা অভিযোগ জমা পড়েছে এবং সেটা উনি যে ওনার অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত করে দেখব এবং রাজারহাটের যে ইআরও আছেন, সংশ্লিষ্ট যে ইআরও, ওনাকে জানানো হবে। এটা আমাদের ওটা রেকটিফিকেশন করে দেওয়া হবে। ওনার ভোটার কার্ড আবার এখানে ট্রান্সফার করিয়ে আনতে হবে ওনাকে, সেটা সেভাবে আমরা গাইড করে দেবো।
আচ্ছা, একটু আপনাদেরকে বুঝিয়ে বলি, গাইঘাটার বাসিন্দা পরিমল চন্দ্র দাস, তার একই এপিক নম্বরে যে দুটো ভোটার কার্ড, একজন হচ্ছে এই গাইঘাটার বাসিন্দা আর আরেকজনের নাম উঠে আসছে রাজারহাটে, যার ঠিকানা দেওয়া রয়েছে সেই পরিমল চন্দ্র দাস, তার সঙ্গেও কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি আনন্দ মোহন ঝা। ঠিক কি জানালো আরেক পরিমল চন্দ্র দাস, শোনাবো আপনাদের।
বিষয়টা হচ্ছে যে আপনার আহ, যে আপনার যে এপিক কার্ড আছে ওইটা নিয়ে আপনার একটা কমপ্লেন জমা পড়েছে, আহ, এবং সেক্ষেত্রে আপনার একটুখানি একটা বক্তব্য দরকার ছিল।
আচ্ছা, আমি দাদা এ পর্যন্ত প্রায় সববারই ভোট দিয়ে দিয়েছি। ভোট দেওয়ার পরে এতদিন ধরে কোনো প্রবলেম হয়নি, এখন আপনি বলছেন এই কথা, আমি কিছু বুঝতে পারছি না।
একটা অভিযোগ জা- দায়ের হয়েছে এবং সেক্ষেত্রে দেখা গেছে যিনি অভিযোগ করেছেন যে আপনার কার্ডটা ফেক কার্ড, সেটা নিয়ে একটা অভিযোগ হয়েছে।
আচ্ছা,
ঝিলবাগান, আপনার যে কার্ডের ঠিকানা দেয়া আছে ঝিলবাগান, ওই এলাকা থেকে আপনি দু- দু দু বছর বেরিয়ে গেছেন, বর্তমানে আপনি বর্ধমানে থাকেন, এখন রিসেন্ট বোধহয় ঝাড়খণ্ডে না কোথাও আহ কোনো একটা কর্মসূত্রে বা কোনো সূত্রে হোক আপনি সেখানে গেছেন।
হ্যাঁ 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 আমি যেখানে হ্যাঁ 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 আপনি যেটা শুনেছেন, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি দু হাজার বারো সালের অক্টোবরে এখানে ঢুকেছি।
একদম বাস্তব কথা বলছেন আপনি। হুম
তো দু হাজার বারো সালের অক্টোবর আমি এখানে যখন ঢুকি তখন তো আমাদের তেমন কোনো পরিস্থিতি ছিল না, তখন কার্ড করার তেমন কিছু পরিস্থিতি ছিল না, তখন মানুষজনও চিনতাম না।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমি এই দাদাদের বিভিন্ন ওখানে সিনিয়র দাদাকে কোন দল তো করতো আমি জানতাম না, আমি অত কিছু বুঝতাম না, আমার ভয় থাকতাম যে কোন দিকে কে ফাঁসিয়ে দেবে। সেই জন্য এক দাদা বলেছিল ওখানে ওখানে কাট হবে, ওখানে স্কুলে লাইনে দাঁড়িয়ে যা, আমি ব্যবস্থা হয়ে যাবে, তুই ওখানে লাইনে দাঁড়িয়ে যা।
হুম।
এবার লাইনে দাঁড়িয়েছি গভর্নমেন্ট লাইনে, আমি অনেকদিন ধরে ঘুরেছি কার্ড করার জন্য পাইনি, গভর্নমেন্ট লাইনে দাঁড়িয়ে তারপর আমি কার্ড করেছি। এই কার্ডটা আসলো আমার প্রায় দু বছর পরে, দু তিন বছর পরে। আমার ওই আমি ভোটার হই ডিজিলকে আমার, হ্যাঁ গভর্নমেন্টের এই জায়গাতে আমার এই ভোটার ভোটার কার্ড দিয়ে আধার কার্ড আধার নাম্বার দিয়ে সবকিছু ভেরিফাই করা,
ডকুমেন্ট রাখার জায়গা, হ্যাঁ। হুম। কার্ড পেতে গেলে যে যে ডকুমেন্ট গুলো জমা দিতে হয় সব জমা দিয়েছিলেন আপনি?
একদম সব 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 জমা দিয়েছিলাম।
অর্থাৎ বুঝতেই পারলেন, এই যে রাজারহাটের বাসিন্দা পরিমল দাস, সে আদপে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এখানে এসে একের পর এক নথি বানিয়ে ফেলেছে। আর এই বাংলাদেশি যে বাড়িতে ভাড়া থাকতো, সেই যে বাড়িতে থাকতো সেই বাড়ির মালিক কি বলছে শুনবো।
হ্যাঁ, থাকতো, সেটা প্রিয়ম দাস হিসেবে থাকতো। মানে ওর ভোটার I card, আধার কার্ডে পরিমল দাস ছিল, হয়তো নিক নেমটাই আমি সবসময় ইউজ করতাম। প্রায় ষোলো সতেরো মাস মিনিমাম বলছি আর কি, বা আঠারো মাসও হতে পারে। আর তারপরে উনি এখান থেকে চলে যায় আর কি। আমি ভোটার I card নিই, আধার কার্ড নিই, দিয়ে এক কপি ছবি দিয়ে যে এগ্রিমেন্ট করি আর কি। এবং উনি বলেছিল যে উনি ত্রিপুরা আগরতলা থেকে এসেছিল এবং এখানে বেশ কিছু লোক ওনাকে আমাকে রেফার করেছিল আর কি। দেখুন, এখানকার বহু মানুষের মধ্যে এখনো বাংলাদেশি টান আছে। এখন সেটাতে প্রপার এক্স্যাক্টলি বোঝা মুশকিল যে এক্ষুনি কে বাংলাদেশ থেকে এসছে আর কে বাংলাদেশ থেকে আসে। তারপরে আমার সাথে আর এই মুহূর্তে যোগাযোগ নেই।
এই বাংলাদেশের ঘনিষ্ঠ, এই যে ঘনিষ্ঠ যে লক্ষ্মী লক্ষ্মী দেবনাথ, তিনি কি বলছেন সেটা আপনাদের শোনাবো। এরই পাশাপাশি স্থানীয় বাসিন্দারা কি বলছেন সেটাও শোনাবো আপনাদের।
হ্যাঁ চিনি। উনি ওই যে মানে একজন ধরেন বন্ধু বান্ধব হিসেবে ওরকম পরিচিত আর কি। এই তো আজ থেকে দশ বারো বছর আগে থেকে। সেটা আমি সঠিক বলতে পারবো না, সেটা ওই জানে, তাই এমনি পরিচিত।
আচ্ছা আচ্ছা
তো এবার কালকে তো আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে আপনি ওনাকে চিনেন? আমি বলছি হ্যাঁ চিনি। তো বলছে ওনার নাম কি? আমি বলছি পরিমল দাস, এইটুকুই।
আচ্ছা
তবে এমনি পরিচিত বলে ওরা জান আমরা এখানে থাকি অনেক বছর ধরে, সেই হিসাবে বাড়িটা ভাড়া দিয়েছে। ও আমাকে চিনে সেই হিসাবে।
আচ্ছা।
ফার্মেসি আছে না, ওই ফার্মেসিতে কাজ করতে, এখনো তো সেটাই করে জানি।
পরিমল দাস, ওনাকে চিনতেন আপনি?
হুম হুম
চিনতেন। কবে এসেছিলেন উনি?
তা আজ থেকে প্রায় এখানে এসেছেন বারো তেরো বছর হবে। আমার একটা কারখানা আছে, সেই কারখানার একটা স্টাফ হচ্ছে ওই ছেলেটার বন্ধুর দিদি।
আচ্ছা
ও বাংলাদেশের ওর ওই ভদ্রলোকের যে আমার কাছে কাজ করে ভদ্রমহিলা, ওনার ভাইয়ের সাথে এর পরিচিত ছিল। সেই সুবাদে ও বোনের ঠিকানাটা কারোর থেকে ম্যানেজ করেছে, ম্যানেজ করে আমার কাছে আসে।
আচ্ছা।
তো আমার কাছে আসলে পরে আমি কথাবার্তা শুনলাম, ব্যবহার ভালো লাগলো।
আপনি কি জানতেন যে উনি বাংলাদেশ থেকে এসেছিলেন?
হ্যাঁ, আমি শুনেছি লকডাউনের লাস্টের দিকে বোধহয় এখান থেকে এই ঘর থেকে উঠে গেছে। এটা হয়তো বলেছিলেন, ও আগরতলার বাসিন্দা না।
বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন এই বিষয়ে শুনবো।
বাংলাদেশের নাম তো এমনি এমনি যুক্ত হয়নি, কেউ না কেউ চেষ্টা করছে। বিভিন্ন এজেন্সি আছে তারা করছে, টিএমসির নেতারা করছে, পুলিশ করছে এবং সরকারি অফিসাররাও এই কাজটা করছে কারো না কারোর নির্দেশে। সেই যে নোটিশ এসেছে ডব্লিউবিসিএসদের বিরুদ্ধে, তার থেকে বোঝা যাচ্ছে এটা।